জমির মৌজা ম্যাপ বা নকশা অতি গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এই মৌজা ম্যাপ বা নকশার উপর ভিত্তি করে এই জমিগুলোকে পরিমাপ করা হয় বা জমির পরিচিতি বা জমির নাম বলেন, একটি মৌজায় একাধিক দাগ থাকতে পারবে বা জমি থাকতে পারে, এই জমিগুলোকে এক একটি নাম্বার দিয়ে নামকরণ করা হয়। তো বন্ধুরা, এই নামকরণটি আপনারা অর্থাৎ জমির যে দাগ নাম্বার আমরা যেটা বলি, এই দাগ নাম্বারটি দলিল রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করা হয়। খতিয়ান থেকে যখন জমি বিক্রি করা হয়, ওই ক্রেতা যখন নিজ নামে নাম জারি করে তখন কিন্তু এই দাগ নাম্বারটি প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই দাগ নাম্বারটি হলো একটি নাম। মনে করুন আপনার নাম, এই নামটি যেমন আপনার জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড সব জায়গায় আপনার পরিচয় বহন করে, ঠিক তেমনি জমির যে দাগ নাম্বারটি রয়েছে এই দাগ নাম্বারটিও কিন্তু জমির সব জায়গায় কিন্তু পরিচয় বহন করে। তো বন্ধুরা, কোনো কারণে যদি আপনার হাতে সেই মৌজা ম্যাপটি না থাকে অথবা কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে দুই থেকে তিন মিনিটে কিভাবে সেই মৌজা ম্যাপটি আপনার হাতে পাবেন? তো এর জন্য যা করতে হবে, আপনারা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে অর্থাৎ আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন অথবা ল্যাপটপ, ট্যাবলেট, ডেস্কটপ দিয়ে এই দুই মিনিটের ভিতরে আপনি মৌজা ম্যাপটি হাতে নিতে পারেন। তো এর জন্য যা করতে হবে, প্রথমে আপনাকে গুগলের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আমি গুগলের ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর জাস্ট এই সার্চ বারে লিখতেছি এই যে land gov bd. তো এই শব্দটি লেখার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো আমি সার্চে ক্লিক করতেছি। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ভূমি মন্ত্রণালয়, এখানে যে স্মার্ট ভূমি নকশা, যদি এখানে ক্লিক করেন সরাসরি আপনাকে ভূমি স্মার্ট ভূমি যে নকশা যেটা মৌজা ম্যাপ সেখানে নিয়ে যাবে। আর যদি আপনি ভূমি মন্ত্রণালয় থেকে আসেন, এই ভূমি মন্ত্রণালয়ে ক্লিক করার সাথে সাথে আপনাকে স্মার্ট ভূমি সেবায় নিয়ে আসবে। সেখানে যদি আমি স্ক্রল করে একটু উপরে আসি, এখানে দেখতেই পারতেছেন যে ই নামজারি, ভূমি উন্নয়ন কর, স্মার্ট রেকর্ড ও ম্যাপ, এরপর রয়েছে স্মার্ট ভূমি নকশা। তো এই স্মার্ট ভূমি নকশাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি স্ক্রল করলে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের যে বাউন্ডারি বা ম্যাপ সেটা কিন্তু লাল বর্ডার দ্বারা চিহ্নিত করা রয়েছে। এর বামে দেখেন যে বিভাগ নির্বাচন করুন। তো এখান থেকে আপনি যে মৌজাটি হাতের কাছে পেতে চান, তো এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করে দেবেন। তো ধরুন আমি খুলনা বিভাগটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর তারা বলতেছে জেলা নির্বাচন করুন। তো এখান থেকে জেলাটি নির্বাচন করে দিচ্ছি। তো বন্ধুরা, তারা কিন্তু আমাকে জুম করে দেখাচ্ছে, আপনারা স্ক্রিনে খেয়াল করুন যে খুলনা বিভাগ পুরোটাই কিন্তু সিলেক্ট করে নিয়েছে। তো এখান থেকে আমি জেলা নির্বাচন করার পর উপজেলা, তারা বলতেছে উপজেলা বা থানা নির্বাচন করুন। এখানে দেখতে পারতেছেন যে যশোর জেলায় একটি থানা কিন্তু তারা কমপ্লিটভাবে অনলাইন করেছে, অর্থাৎ স্মার্ট ভূমি রেকর্ডের যে সফটওয়্যার সেখানে তারা ইনক্লুড করেছে। তো এখানে কিন্তু আরও উপজেলা বা থানা রয়েছে, সেগুলো যখন আপনার আপডেট হবে তখন এখানে অটোমেটিক চলে আসবে। তো এখানে অভয়নগর রয়েছে, তো আমি অভয়নগরটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে বলতেছে মৌজা নির্বাচন করুন। তো এখান থেকে আমি আমডাঙ্গা মৌজাটি নির্বাচন করে দিলাম। তো দেওয়ার পর আপনারা দেখতেই পারতেছেন আমডাঙ্গা মৌজাটি কিন্তু তারা এখানে শো করাচ্ছে। এখান থেকে বলতেছে যে শিট নং, তো এই আমডাঙ্গার আমি এক নাম্বার শিটটি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে বলতেছে তারা প্লট নির্বাচন করুন। তো আমি প্লটটি নির্বাচন করে দিচ্ছি, এক নম্বর প্লট। তো বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন যে আমডাঙ্গার যে মৌজাটি সেটা কিন্তু আমার সামনে এখানে চলে এসেছে। তো আমরা যদি জুম করে এখানে ছোট বড় করে দেখতে পারতেছি। তো বন্ধুরা এই যে এক নম্বর দাগটি এখানে কিন্তু আমাকে মার্ক করে দিয়েছে যে আমি এখানে এক নম্বর দাগটি সিলেক্ট করতেছি। আপনারা এখানে দেখতেই পারতেছেন পুরা মৌজাটি দেখাচ্ছে, অর্থাৎ জমির আকৃতি, জমিটি যে আপনার বাস্তবে যেরকম আপনার নকশাতেও কিন্তু সেরকম। এই মৌজার যদি আরো বিস্তারিত আপনি জানতে চান তাহলে এখানে এই যে ভূমি ব্যবহারের সারাংশ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তাদের যে গ্রাফটি অনলাইনে করেছে, যে এখানে দেখতেই পারতেছেন যে মৌজার তথ্য চব্বিশ নম্বর আমডাঙ্গা, এখানে কিন্তু আমি মৌজা চব্বিশ নম্বর আমডাঙ্গায় সিলেক্ট করে দিচ্ছি। বিভাগের নাম খুলনা, জেলা যশোর, উপজেলা অভয়নগর, মৌজা চব্বিশ আমডাঙ্গা। এরপর মোট দাগ সংখ্যা দুই হাজার চল্লিশ, অর্থাৎ এই আমডাঙ্গাতে দুই হাজার চল্লিশটি দাগ রয়েছে। প্রধান শ্রেণী অনুসারে জমির শতকরা পরিমাণ এখানে আপনারা দেখতেই পারতেছেন যে জলাভূমি চৌত্রিশ দশমিক আট পার্সেন্ট, ধর্মীয় স্থান শূন্য দশমিক দুই পার্সেন্ট, নদী রয়েছে হলো চার দশমিক পাঁচ পার্সেন্ট, রাস্তা রয়েছে ছয় দশমিক সাত পার্সেন্ট, শিল্প এলাকা রয়েছে এক দশমিক তিন পার্সেন্ট, আবাদি জমি রয়েছে তেত্রিশ দশমিক সাত পার্সেন্ট, আবাসিক এলাকা রয়েছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। তো বন্ধুরা এখানে আবারও আপনারা হাতের ডান সাইডে খেয়াল করুন যে উপ শ্রেণী অনুসারে জমির শতকরা হিসাব, এগুলো আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা এখান থেকে আরো বিস্তারিত দেখতে পারবেন, থ্রি ডট লাইন রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা মানচিত্রের সূচকটি দেখতে পারবেন যে আবাদি জমি, তা হচ্ছে বাণিজ্যিক এলাকা, শিল্প এলাকা, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে যদি আরো বিস্তারিত দেখতে চান, অর্থাৎ এই যে একশো সাতচল্লিশ নম্বর দাগটি রয়েছে, এই দাগটি খতিয়ান নম্বরকে, মালিককে, কোন কোন খতিয়ানে চলে গেছে সেগুলো আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তার জন্য যা করবেন যে এই যে একশো সাতচল্লিশে আছে এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন যে ভূমির তথ্য বিবরণ, দাগ বা প্লট নম্বর হলো একশো সাতচল্লিশ। এখানেও কিন্তু আমি একশো সাতচল্লিশই সিলেক্ট করে দিয়েছি। তো আমরা যদি এখানে একটু দেখতেই পারতেছেন যে একশো সাতচল্লিশ তার সার্ভে ধরনে এটি একটি, এই যে জরিপটা হয়েছে এটা হলো আর এস সার্ভে, সার্ভের বছর উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার তিন। এই যে উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার তিনের মধ্যে এই এই উপজেলায় বা এই মৌজাটি কমপ্লিট করেছে। প্রধান শ্রেণী আবাদি জমি, অর্থাৎ এই যে একশো সাতচল্লিশ এটা হলো একটি আবাদি জমি, উপশ্রেণী হলো চাষযোগ্য পতিত জমি। তো বন্ধুরা আপনারা নিচে খেয়াল করুন যে খতিয়ানের তথ্য, তো খতিয়ানের তথ্য এখানে দুইশো তিরিশ, দুইশো তিরিশের উপর যদি আপনি ক্লিক করেন খতিয়ান নম্বর হলো দুইশো তিরিশ, মালিকের নাম দং গৌরপদ মল্লিক। খতিয়ানের জন্য আবেদন করুন। আপনি যদি খতিয়ান চান, অর্থাৎ এই একশো সাতচল্লিশ নাম্বার দাগের যদি খতিয়ান চান, তো সরাসরি এখানে যে আবেদন লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আমি যেহেতু আবেদন করবো না তাই আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখন আরেকটি বিষয় দেখব যে একটি দাগ যদি একাধিক খতিয়ানে যায় তখন আপনারা কিভাবে বুঝবেন। তো ধরুন এখান থেকে আমি দুইশো সাতাত্তর নম্বর দাগটি সিলেক্ট করতেছি, দেখা যাক কি হয়। যে হ্যাঁ, দুইশো সাতাত্তর নম্বর দাগটি আমি পেয়ে গেছি যে খতিয়ানের তথ্য। এখানে কিন্তু দুইটি খতিয়ান বলতেছে, তিনশো চুয়ান্ন নম্বর খতিয়ান, আরেকটি হলো নয়শো এক নম্বর খতিয়ান। তো তিনশো চুয়ান্ন নম্বরে যখন আমরা সিলেক্ট করতেছি, তো সিলেক্ট করার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে খতিয়ান নম্বর তিনশো চুয়ান্ন, মালিকের নাম হলো দং প্রফুল্ল কুমার মল্লিক। তো বন্ধুরা, এখানে যে এই যে দুই খতিয়ান, এই যখন আপনি খতিয়ান দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এই দাগে কত শতাংশ জমি ছিল, তিনশো চুয়ান্ন নম্বর খতিয়ানে কত শতাংশ জমি চলে গেছে এবং নয়শো এক নম্বর খতিয়ানে কত শতাংশ চলে গেছে। দেখি আমরা নয়শো এক খতিয়ানে মালিককে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মালিকের নাম হলো এমদাদুল হক ইমু। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার জমির দাগ নাম্বার, জমির আকৃতি, প্রকৃতি, জমির যে শেপটা রয়েছে সেই শেপটি আপনি দেখতে পারবেন। তো এই যে নকশাটি, এটা দিয়ে কিন্তু আপনি জমি পরিমাপ করতে পারবেন না। এখান থেকে শুধু আপনি জাস্ট দেখতে পারবেন যে জমির আকৃতিটা কীরকম এবং জমির শেপটা কীরকম, জমির দখলদারের বা মালিকের নাম কি, খতিয়ানের নাম কি, এবং যে ওই মৌজাটি কত পার্সেন্ট জমি আবাদযোগ্য, কত পার্সেন্ট জমি শিল্প এলাকা, কত পার্সেন্ট জমি আবাসিক এলাকা, এগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ম্যাপটি যখন সারা বাংলাদেশে আপডেট হয়ে যাবে তখন কিন্তু একজনের জমি আরেকজন বিক্রি করতে পারবেন না। তো এখান থেকে ধরুন যে দুইশো সাতাত্তর নম্বর দাগটি যদি কেউ বিক্রি করে দেয়, বিক্রি করার সাথে সাথে কিন্তু নতুন একটি এখান থেকে প্লট হয়ে যাবে এবং এই খতিয়ানে কিন্তু লেখাই থাকবে যে এই খতিয়ানে থেকে অন্য খতিয়ানে চলে গেছে। বর্তমানে আমাদের সমাজে যেটা হয় যে জমি একজনের নামে লিখে দিয়ে পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রি করে দেয়, এগুলো কিন্তু ছলচাতুরি আর হবে না। আগামী কয়েক বছর পর এই এইসব প্রকল্প ভূমি মন্ত্রণালয় হাতে নিয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।